কোথায় যাচ্ছি?
আমি দার্জিলিং যাচ্ছি।
শুনতেই পারলে আমরা কোথায় যাচ্ছি। গত একুশে এপ্রিল আমরা সবাই মিলে চলে গেছিলাম দার্জিলিং।
তোমার টাইম একদম ঠিক আছে।
তো হঠাৎ করে যেহেতু আমাদের প্ল্যানিং হয়েছিল দার্জিলিং যাওয়ার, তো স্বভাবতই আগে আমরা টিকিট কাটিনি এবং পরবর্তীকালে আমরা দার্জিলিং মেল বলো বা পদাতিক মেল বলো, যেগুলো জেনারেলি এনজিপিতে যায়, সেই একটা ট্রেনেরও টিকিট পাইনি।
চারটার মধ্যে।
তো অগত্যা আমাদের কাটতে হয়েছিল বন্দে ভারত। তো বন্দে ভারতের যে ব্লগটা আমি তোমাদের সাথে আজকে শেয়ার করছি, তোমাদের আজকে আমি এটাই শেয়ার করবো যে বন্দে ভারত ট্রেনটা অ্যাকচুয়ালি কেমন এবং এই সুযোগ সুবিধা কতটা বেশি এবং এর থেকে আলাদা কি অন্যান্য ট্রেনের থেকে। তো চলো ব্লগটা শুরু করি। তো সবার ফার্স্টে আমাদের বন্দে ভারত ছিল পাঁচটা পঞ্চান্নতে। তো যথারীতি আমাদের বাড়ি যেহেতু দুর্গানগর, আমাদের বেরোতে হয়েছিল অনেক সকালে চারটের সময়। তো আমরা পৌঁছে গেছিলাম হাওড়ায়, যেহেতু বন্দে ভারত হাওড়া থেকে ছাড়ে। তো হাওড়া থেকে ঠিক পাঁচটা নাগাদ বন্দে ভারত দিয়ে দেওয়া হয়। তো পাঁচটার সময় দিয়ে দেওয়া হয় এবং সঙ্গে সঙ্গে গেটও খুলে দেওয়া হয়। তো আমরা সবাই ভেতরে ঢুকে গেছি। তো ঢুকে গিয়ে আমি তোমাদের দেখাচ্ছি এখানকার যে সিটগুলো ভীষণই কমফোর্টেবল। তোমরা যারা বসে জার্নিটা করতে পারবে তাদের জন্য অবশ্যই এই বন্দে ভারতের জার্নিটা কিন্তু খুবই ভালো হবে। তো আমি তোমাদের দেখো বারবার করে ঘড়ি দেখালাম কতটা রাইট টাইমে ট্রেনটা ছেড়েছে, সেটাই তোমাদের দেখানোর চেষ্টা করছিলাম। পাঁচটা পঞ্চান্নতে ছাড়ার কথা, ঠিক পাঁচটা পঞ্চান্নতেই ছেড়েছে ট্রেনটা এবং প্রত্যেকটা স্টেশনে যেই সময় দাঁড়ানোর কথা সেই সময় দাঁড়িয়েছে। এই করতে করতে চলে আসলো ফারাক্কা। ফারাক্কা পার করে আমরা চলে যাচ্ছি গন্তব্যস্থানে। এবং আমাদের এখানে বন্দে ভারতে খাবারের ব্যবস্থাটা আমরা নিইনি, আমরা বাড়ির থেকে খাবার ক্যারি করেছিলাম, যেহেতু ট্রেনের খাবার রিভিউ অত ভালো না, তাই আমরা ঠিক রিস্ক নিতে পারিনি, ওর জন্য আমরা ট্রেনের খাবারটাকে অ্যাভয়েড করেছি। আমরা বাড়ির থেকে ডিম সেদ্ধ বা আদার্স কেক টেক যেগুলো হয় সেগুলো খাবার নিয়ে গেছিলাম। আর আমাদের যে দুপুরের লাঞ্চটা সেটা আমরা সিটং যাওয়ার পথে করেছি, অবশ্যই তোমাদের সাথে অন্য ভিডিওতে শেয়ার করব। আজকে যেহেতু বন্দে ভারতের ভিডিও শেয়ার করছি তাই তোমাদের আমি পুরো বন্দে ভারতের ডিটেলসটাই দিচ্ছি। তো বন্দে ভারত মোটামুটি একটা পঁচিশে পৌঁছানোর কথা, সেখানে আমাদের ট্রেনটা একটা কুড়িতেই পৌঁছে গেছিলো। লেট তো দূরের কথা, বরঞ্চ একটু আগেই পৌঁছে গেছিলো। তো এইখানে একটা কথা বলবো, যারা ট্রেনে রাত্রিবেলা জার্নিটা করতে চাও না তারা অবশ্যই বন্দে ভারতে কিন্তু করতে পারো। আর এই ট্রেনটা ভীষণই কমফোর্টেবল বসার জন্য, তো যাদের বসে যেতে কোনো অসুবিধা নেই তারা অবশ্যই এই ট্রেনটাতে কিন্তু যেতেই পারো। বাইরের পরিবেশ দেখতে দেখতে আমরা পৌঁছে গেছি এনজিপি ঠিক রাইট টাইমে। আমি করে নিলাম ফটোশ্যুট, এর পরের ভিডিওতে আমি বাদ বাকি পার্ট দেখাবো। তো টাটা।